আল্লাহ তো ইচ্ছা করলে মুখটা সামনের দিকে দিতে পারতো, আর নাকটা পিছনেও দিতে পারতো। পারতো কি পারতো না? এই ক্ষমতা আল্লাহর আছে না নাই? আছে। যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুখটা সামনের দিকে দিয়ে পিছনের দিকে যদি নাকটা দিত, আমরা যখন কোনো কিছু খাইতে যাইতাম, তখন আমরা সর্বপ্রথম কি করতাম? আগে খাবারের জিনিসটা হাতে নিয়ে পিছনে নিয়ে শুঁকতে হইতো, হুঁকতে হইতো, ভালো না খারাপ, পচা না ভালো, এই জিনিসটা শুঁকতে হইতো। শুকার পরে আবার সামনে এনে খাবারটা খাইতে হইতো। আল্লাহু আকবার বলবেন না? আল্লাহ কেমন ভাবে আমাদেরকে, আমাদের মুখ, আমাদের নাক ফিট করে দিয়েছেন। আপনি আমি যখন একটা খাবার হাতে নিব, খাবারটা মুখে দেওয়ার আগে নাকে বলে দিবে, এই খাবারটা ভালো না খারাপ। জোরে বলি সুবহান। নাকে আপনাকে এলান দিবে, অ্যালার্ট করবে যে এই খাবারটা ভালো না, ফেলে দাও। নাকে আপনাকে বলবে, এই খাবারটা ভালো, তুমি খেয়ে ফেলো। জোরে বলি সুবহানাল্লাহ। এই অঙ্গ প্রত্যঙ্গের শুকরিয়া যদি মরণের আগ পর্যন্ত গাইস, আল্লাহর দরবারে শুকরিয়ার শেষ হবে না। এরপরে আল্লাহ বলেছেন, "লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।" একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, আল্লাহ কোরআনে বলেন, যেই ব্যক্তি আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামত খাইয়া শুকরিয়া আদায় করলো, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের নিয়ামতকে বাড়াইয়া দিব। আর যেই ব্যক্তি আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামত খাইয়া শুকরিয়া আদায় করলো না, অস্বীকার করলো, তাদের নিয়ামত আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কমাইয়া দিব। শুধু নিয়ামত কমাইব না, ইন্না আযাবি লাশাদীদ, তার জন্য কাল কিয়ামতের ময়দানে ভয়াবহ আযাবের ব্যবস্থা করে রেখেছি। একটু জোরে বলি, নাউজুবিল্লাহ। এবার মুসলমান জবান খুলে বলুন, আল্লাহর শুকরিয়া আদায় করার প্রয়োজন আছে না নাই? নিয়ামতের শুকরিয়া আদার দরকার আছে না নাই? আছে।